বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Explore Needs ইউটিউব চ্যানেল থেকে আমি রাকিব আছি আপনাদের সাথে। আজকে চমৎকার কিছু টি শার্টের রিভিউ দিব। এক্স্যাক্টলি আপনার হচ্ছে এই ধরনের টি শার্টগুলো অনেকদিন থেকে খুঁজতেছিলেন, হয়তোবা বিভিন্ন জায়গায় খুঁজতেছিলেন, পাচ্ছিলেন না। তো আমি চেষ্টা করি আপনাদের মনের খবরটা একটু হচ্ছে বোঝার জন্য, আপনারা কি চাচ্ছেন সেই অনুযায়ী আসলে আমি চেষ্টা করি টি শার্টগুলো পারচেস করার জন্য। আজকে দেখাচ্ছি নর্থ ফেস ব্র্যান্ডের একদম অরিজিনাল এক্সপোর্ট ফ্যাব্রিক্সের কিছু হচ্ছে ম্যাশ ফ্যাব্রিক্সের টি শার্ট। এই টি শার্টগুলো একেবারে লাইট ওয়েট, স্ট্রেচেবল, কমফোর্টেবল। আর এই টি শার্টগুলো আপনি পরলে আপনার শরীরটা হচ্ছে ড্রাই থাকবে, যেহেতু হচ্ছে একদম লাইট ওয়েট আর হচ্ছে আপনার ম্যাশ ফ্যাব্রিক্সের। আপনি সারাদিন ইউজ করে রাতে হচ্ছে ধুয়ে দিলে হচ্ছে আপনি সকালবেলা দেখবেন যে আপনার এই টি শার্টটা শুকিয়ে গেছে, আপনি হচ্ছে ইজিলি হচ্ছে রাফ ইউজ করতে পারবেন। আর আমি আপনাদেরকে দেখাই দিই ফুল ভিউটা। এখানে সুইং কোয়ালিটি দেখেন, একটা টি শার্টের সুইং কোয়ালিটি কতটা হাই হইলে আপনি এরকম হচ্ছে একটা কোয়ালিটি পাচ্ছেন। দেখেন রাউন্ড নেকের পোর্শনটা দেখেন, খুবই চমৎকার একটা কোয়ালিটি পাচ্ছেন। ফুল ভিউটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিই। প্রথম যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার royal blue colour, North Face ব্র্যান্ডের। এই পাশে লেখাই আছে, এগুলো সবগুলো হচ্ছে আপনি স্লিম ফিট পাবেন, খুবই চমৎকার একটা কোয়ালিটি পাবেন। ব্যাক সাইডটা যদি দেখাই, ব্যাক সাইডে দেখেন এই পাশটা হচ্ছে নর্থ ফেস ব্র্যান্ড একটা ব্র্যান্ডিং করা আছে, একদম অরিজিনাল একটা হচ্ছে ভাইব পাবেন। এই হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আপনার ash colour, deep ash colour. যারা হচ্ছে ডিপ অ্যাশ কালার পরতে পছন্দ করেন অবশ্যই পারচেস করে নিয়ে যাবেন, একেবারে খুবই স্ট্রেচেবল। আর একটা বিষয় যদি দেখাই, এই দেখেন হাতের মধ্যে হচ্ছে যে আপনি এটা পকেটে নিয়ে হচ্ছে ঘুরতে পারবেন, এতটা কমফোর্টেবল। যারা হচ্ছে সামারে, স্পেশালি সামারের জন্য যারা হচ্ছে যে একটু কমফোর্টেবল লাইট ওয়েটের ভিতরে টি শার্ট চাচ্ছেন, কারণ প্রচণ্ড গরম, এই গরমে অবশ্যই আপনাকে কমফোর্টের ব্যাপারটা মাথায় রাখতে হবে। আর আমরা দুইটা ব্যাপার সবসময় মাথায় রাখি, একটা হচ্ছে কমফোর্ট, একটা হচ্ছে আপনার আউটফিটটা যেন দেখতে ভালো লাগে। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই ব্ল্যাক কালারটা দেখেন, সবগুলোর প্যাটার্ন সেম, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্স পাবেন, আউটলুক অনেকটাই সেম পাচ্ছেন। কালারে দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে, সুইং দেখেন একদম ডাবল সুইং করা আছে। এগুলো হচ্ছে আপনার চিটাগাংয়ের প্রোডাক্ট, চিটাগাং থেকে নিয়ে আসা এগুলো। তো যারা হচ্ছে চিটাগাংয়ের প্রোডাক্ট পারচেস করেন তারা জানেন যে টি শার্টগুলো কতটা কমফোর্টেবল, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে আপনার টি শার্টগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এক্স্যাক্টলি ব্ল্যাক কালারটা। আর আসলে কি আপনি এই টি শার্টগুলো আপনি গায়ে জড়ালে বুঝতে পারবেন, আপনি হচ্ছে যে গায়ে যে পরে আছেন একটা কিছু, সেটাই হচ্ছে আপনার কাছে মনে হবে না, অনেকটা কমফোর্ট পাবেন। আর এটা হচ্ছে একদম ডিপ নেভি ব্লু কালারটা, যারা হচ্ছে নেভি ব্লু কালার পছন্দ করেন তারা হচ্ছে এটা পারচেস করে নিতে পারবেন। নেভি ব্লু কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখে বুঝতেই পারছেন। আর বললামই তো এক কথায় আসলে এই টি শার্টগুলো পরে খুবই কমফোর্টেবল। যারা আসলে এই টি শার্টগুলো পরা অভ্যাস যারা আছে, যাদের আছে তারা তাদের আসলে স্পেসিফিক্যালি আসলে এরকমভাবে বলা কিছু নয়। লাস্ট একটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার অলিভ কালারটা। অলিভ কালারটা মাশাআল্লাহ খুবই চমৎকার কালার, প্রত্যেকটা কালারে দেখার মতো। আর ফ্যাব্রিক্সগুলো দেখেন, মানে ফ্যাব্রিক্সটা আপনি হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন যে আসলে কতটা সফট এবং হচ্ছে কতটা মুলায়ম এই ফ্যাব্রিক্সগুলো। তো ভাই ব্রাদার যারা হচ্ছে বাইরে থাকেন, সবসময় ঘোরাফেরা করেন, আপনার হচ্ছে রাফ অ্যান্ড টাফ হচ্ছে এই টি শার্টগুলো ইউজ করতে পারবেন।
কারণ একে তো হচ্ছে আয়রনের কোনো প্যারাই নাই, আপনার হচ্ছে আয়রন করা নিয়ে কোনো ঝামেলাই নাই। সারাদিন ইউজ করে হচ্ছে আপনি রাতে হচ্ছে যে ধুয়ে দেন, সকালে উঠে দেখবেন যে এটা শুকায় গেছে, আপনি আবার হচ্ছে রেগুলারলি সকাল থেকে সারাদিনের জন্য হচ্ছে আপনি এই টি শার্টগুলো নিতে পারবেন। টোটাল হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিলাম টোটাল 5টা কালার, যে কালারটা আপনার ভালো লাগে নিয়ে নেবেন। আপনি চাইলে হচ্ছে একসাথে 2-3 পিস হচ্ছে নিয়ে নিতে পারেন, কারণ আপনার তো টিশার্ট লাগবেই। আর আপনারা জানেন আমরা কিন্তু টি শার্টগুলো একেবারে হচ্ছে যে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশের সব জায়গা থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা হচ্ছে যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হোম ডেলিভারি করে দিচ্ছি, যে কোনো জায়গা থেকে হচ্ছে আপনি নিতে পারবেন সাইজ অনুযায়ী। তো সাইজের ব্যাপারটাই আসি, সাইজ পাচ্ছেন হচ্ছে আপনার স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ পাবেন। আমি আবার বলতেছি স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ পাবেন। স্মলের চেস্ট পাবেন 38, মিডিয়ামের পাবেন হচ্ছে 40, এল পাবেন 42, XL 44, double XL হচ্ছে 46। এই সাইজ প্যাটার্নে হচ্ছে আপনি এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর প্রাইসের ব্যাপারটা হচ্ছে অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 330 টাকা। যারা বিভিন্ন ব্র্যান্ডের শোরুম থেকে টি শার্টগুলো পারচেস করে থাকেন আপনারা জানেন অ্যাকচুয়ালি এই টি শার্টগুলোর প্রাইস কতটা হাই হয়ে থাকে। আমরা আপনাদেরকে রিল্যাক্স করার জন্য, এই গরমে একটু কমফোর্ট দেওয়ার জন্য এবং সেই সাথে আপনার আউটফিটের জন্য একটু স্টাইলিশ হয় সেই জন্য আমরা চেষ্টা করছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। আশা করি আপনারা হচ্ছে ব্যাপারটা বুঝে খুব দ্রুত প্রোডাক্টগুলো পারচেস করে নেওয়ার চেষ্টা করবেন। যারা ভিডিওটা দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন। যারা টিকটকে আছেন বায়োতে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে এবং হচ্ছে ডিসক্রিপশনে আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে, আসসালামু আলাইকুম।